আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার রহমতে আশা করছি সকলে ভালো আছেন। HEART HOBBY চ্যানেলে পশু পাখির জগতে আজ আপনাদের দেখাবো সমুদ্রের নানা রকম জীবজন্তু নিয়ে আজকে সুন্দর আয়োজন। আশা করছি সংক্ষিপ্ত সময় আপনারা আমাদের পাশে থাকবেন। তো চলুন আমরা দেখি সেই বিশালাকার সমুদ্র জীবজন্তুর কার্যকলাপ। দেখতে পাচ্ছেন সমুদ্রের আসলে মহান আল্লাহ তাআলার পৃথিবী মণ্ডলটাকে এমনভাবে সৃষ্টি করেছেন, তিন ভাগ জল এক ভাগ স্থল। আসলে সমুদ্রের এত বিশালতা, এত বিশালতা যেটা গুণগান শেষ করা যাবে না। সমুদ্রের সংক্ষিপ্ত আজকে আপনাদের দৃশ্য দেখাবো। তো চলুন, দেখতে পাচ্ছেন আপনারা কি বিশাল আকৃতির মাছ, একটি ছোট্ট মাছ তাকে খুব বিরক্ত করছে। তো আমরা আরও দেখছি যে নানান রকম রঙিন মাছ কিন্তু এই সমুদ্র থেকে এসছে। আমরা যারা অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো সকলে আসলে পালি সৌন্দর্যের জন্য, সে সমস্ত মাছগুলো কিন্তু সমুদ্রে জন্ম। তারা সমুদ্র থেকে আমরা ঘরে নিয়ে আসছি বিভিন্ন অ্যাকোয়ারিয়ামে পোষার জন্য। দেখতে পাচ্ছেন নানান ধরনের রঙিন মাছ। প্রিয় বন্ধুরা, সমুদ্রের তলদেশে হয়তো আমাদের যাওয়ার সৌভাগ্য হবে না, তো আমরা অবশ্যই সমুদ্র বেড়াবো, সমুদ্রে ঘুরবো। দেখতে পাচ্ছেন সবচাইতে সমুদ্রের বুদ্ধিমান প্রাণী সেটা হচ্ছে ডলফিন। ডলফিন কিন্তু সমুদ্রের সবচাইতে বুদ্ধিমান একটি ডলফিন মাছ জাতীয় প্রাণী। তো এইটার এতটা বুদ্ধি যে এগুলা আমরা প্রশিক্ষণ দিয়ে নানান ধরনের কাজে কিন্তু ব্যবহার করে থাকতে পারি। দেখতে পাচ্ছেন তারা খেলা দেখাচ্ছে, তাদেরকে শেখানো হয়েছে, তারা খেলা দেখাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা যারা সমুদ্রের তলদেশে দেখতে ইচ্ছুক, অক্সিজেন সাথে করে নিয়ে এভাবে আমরা সমুদ্রের তলদেশে যেতে পারি, মাছের সঙ্গে ঘুরতে পারি, বিভিন্ন প্রাণীদের সঙ্গে আমরা খেলা করতে পারি। তবে সাবধান, নিজের নিরাপত্তা রেখে সকলেই কিন্তু সমুদ্রের তলদেশে যাবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সমুদ্র তলদেশে নানা রকমের জীববৈচিত্র্যের জীবন, যা দেখলে আপনি অবাক হবেন খুব কাছ থেকে। এখানে জেলিফিশ সহ নানান ধরনের সমুদ্র প্রাণী আমরা দেখতে পাই। দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল আকারের মাছগুলা দেখতে অনেকটা ছোট লাগছে ক্যামেরায়। সমুদ্রের তলদেশেই কিন্তু এগুলা ক্যামেরার মাধ্যমে আমরা যারা ডুবুরি, মানে যারা ডুবুরি সমুদ্রের তলদেশে ঘোরাফেরা করেন, সমুদ্রের বিভিন্ন চিত্র ধারণ করেন ক্যামেরা দিয়ে, তাদের মাধ্যমে কিন্তু আজ আমরা সেই মানে অনলাইন জগতে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ওয়েবসাইটে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সমুদ্রের তলদেশেই একটি বিশাল আকার জাহাজ, হয়তোবা টাইটানিক জাহাজ। প্রিয় বন্ধুরা, দেখা।